মামু এই যে দেখছো, এটা হলো গিয়া জোসা কয়, মাগার বাংলাদেশের মধ্যে এটি সেরা।
হ্যাঁ
মিরপুর জাতীয় স্টেডিয়ামে শেরে বাংলা চার নম্বর গেটে এটা পাওয়া যায়, বুঝছো?
ওই মিয়া, তোমার একদিন কইছি কথা আসতে কবে, এত জোরে কোন লাগে মানুষ দেখে না চোখে?
আরে মামা এটা তো তুমি জীবনে খাও নাই ক্যা, এই আজকে যদি মাগার খাইবার পারো, এটি যা খাইবার সব লেগে তোমার লেগে ফিরি, টাকাও দিব দশ হাজার, জবান দিচ্ছি। জীবন বই আমার তুমি ঠকাইছ, মাগার এইবার ঠকাইতে পারবা না। এই জোসাগুলি তোমার সব খাইবার লাগ হইব। আমি নাজিরা বাজার থাকি, খবর পাই এই এলাকায় আইছি, আন্তর্জাতিক স্টেডিয়ামের চার নম্বর গেটে, বুঝছ? দেখো পারবা নাকি?
ওই মিয়া বগর বগর কম করো মিয়া, আমি কি ভয় পাইনি খাইতে মিয়া?
আরে মিয়া সবসময় তোমার লোক হাইরা গেছি, আজকে খাইয়া দেহ পারো কিনা দেখো। জোসার দোকান এটা, দেখছ?
ওই মিয়া ফেলে দাও তো একটা টেস্ট করি খাই আগে।
এই জহির ভাই, আরে ভাই আপনি কি খাবার আইছেন?
হ্যাঁ ভাই, ওই যে দোসা।
হ্যাঁ, কিসের দোসা? হ্যাঁ
এই জীবনে প্রথম খাইতাছে মাগর এই ঢাকা শহরের মধ্যে এটি সেরা দোকান, বুঝছো? মিরপুর চার নম্বর গেট স্টেডিয়ামের সামনে।
আচ্ছা শোনেন, এটা এর কি রে ধরার সাথে খাওয়া শেষ? কি আছে না কি কি? ও ভাই, ভিতর কি কি আনে কি আছে?
এর মুরগি আছে, লুডুস আছে, খাসি আছে, অনেক কিছু দিয়ে এটা পাক করছে। মাগারে আজকে খাইবার পারবো না, আজকে বাইক দিয়ে ধরা খাই যাইবো গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত তো কমই কইতেছি, জীবন ভরে ঠকাইছো আমারে, আজকে ঠকাইবার পারবা না
ওই মিয়া কত কম কইবা?
ওই জহির ভাই, এই কা কোনোদিন খাইছেন আগে?
হ্যাঁ হ্যাঁ না, প্রথম খাইতেছি।
কোনোদিন খাইছেন? প্রথম।
হ্যাঁ ভাই,
কেমন টেস্ট? কেমন?
টেস্ট তো ভালোই লাগতেছে ভাই।
ভালোই লাগতেছে।
হ্যাঁ
জীবনে তো বহুত কিছু খাইছেন, এইটা কোনোদিন খাইছেন? গালের ভিতর দিলে কি মসমস করেনি?
আরে মিয়া,
ভাই, জীবনও খায় নাই, আজকে আমি লিয়ে আইছি ভাই পুরান ঢাকাতে।
আরে মিয়া কত কম কম মিয়া,
আরে কি চেতো গেলা,
এটা মজা লাগতেছে ভাই। এই যে মাঝখানে বুড়ে আছে, মাংস আছে, খাইয়া লই আগে।
আমি সব সময় খাই, আজকে তোমারে খাওয়াইবার আনছি, বুঝছো? খাইয়া দেহ।
আসলে তো এই লোকটা বেশি কথা কয় খাওয়ার সময়।
বাবা, এগুলা কি কি দিয়ে বানাচ্ছেন?
ভাইয়া এটার নাম দোসা। জি, এটা ভিতরে মশলা দিতে আছে, আলু মশলা যেটাকে বলে।
দোসা এটা কি দিয়ে বানাইছে? কি আলু মশলা,
হ্যাঁ, এটার সাথে আইটেম আছে, চারটে পাঁচটা আইটেম আছে।
চারটে পাঁচটা আইটেম।
জি,
আচ্ছা, এইগুলা কি কি আছে এখানে?
এটার সাথে চিকেন আছে, ছোলা আছে, দই আছে, কোকোনাট চাটনি যেটাকে বলে, আর আপনার তেঁতুলের টক আছে, আলু মশলা আছে।
হ্যাঁ,
ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ পাঁচটা আইটেমেরটা একশো টাকা, নর্মালটা ষাট টাকা।
এটার দাম কত? আচ্ছা, জহির খাদক এই যে খাইতে আইছে আপনার দোকানে, বিশ্ব খাদক, আগে কোনোদিন খাওয়াইছেন না দেখছেন?
জি, না দেখি নাই প্রথমবার।
প্রথমবার।
জি।
তো সবাই আপনি এটা খাইতাছেন যে মাগর আপনি কেমন লাগতাছে?
আরে মজা লাগছে দেই তুমি খাইতেছি মিয়া, এত কথা কনকে খাওয়ার সময়।
তাহলে আপনাকে সঠিক জায়গায় আমি লিয়ে আইছি, সঠিক মাপ মতন খাওয়াইতাছি ভাই, ঠিক মতন খায়েন ভাই, বিলের লেগে আপনি চিন্তা করেন না।
খান ভাই খান।
ভাই ভাই আসলে কি মজাদার। হ্যাঁ
মজা দেখেই তো ভাই মজা করে খাইতেছি।
তাই?
হ্যাঁ,
তাহলে এটা কি, এটা কি, এটা কি খান?
এটা মুরগির মাংস।
মুরগির মাংস। জীবনে তো বহুত কিছু খাইছেন, মানে এরকম মজাদার জিনিস খাইছেন নাকি?
আসলে তো আপনার লোক ভালো না মিয়া, মোহ দেওয়া আগে মিয়া বাবা ধান দেন।
না অনেক কিছু খাইছেন, এরকম তো খাইছেন নাকি আগে?
আগে খাই নাই, প্রথম খাইতেছি
আরে ভাই আপনারা চিনলেন না ভাই, পুরান ঢাকার থেকে আইছি এই দোকানে খাইতে। জীবনের নতুন খাবার এটা, অনেক ভিডিওতে অনেক কিছু খাইছে ভাই, এই জিনিসটা খাইবার পারে নাই কা, এর লেগে আজকে বিশ্ব খাদক জহিরে নিয়ে আইছি ভাই। মাগার আমি এখান থেকে খাইয়া গেছি বুঝছেন।
ভাই। অনেক মজা হয়েছে, মজা হয়েছে দেখে তো মজা করে খাইতেছি ভাই।
হ্যাঁ এই জিনিসটা আপনার এখানে নিয়ে আইছি ভাই, আপনি খান না এটা। আচ্ছা ভাই আপনি কি আরো খাবেন?
অনেক স্বাদ, অনেক স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে। আগে এটা শেষ করি, এটা পার্সেল করে বাসায় লয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার বিলটা কত হইছে?
মামা বিল লাগবো না, জহির মামা যে আমার দোকানে আইছে এটাই বড় কিছু। হ্যাঁ, নেক্সট টাইম আবার আসবে, তার তার থেকে সুমগা।
মামা জীবনে তো এই খাবারটা তুমি পাও নাই ক্যা? দেখছো আজকে, দেখছো আজকে কইতে কইলি আইছি, তুমি সুদা সাত তো একটা খাবার পাইলা মামা। বাসাই, হ্যাঁ বাসাই গিয়ে মামি রেলি খাইবা, মামি রেলি আবার এরাইবা, বুঝছো মামা?
ভাই মিয়া খাবার দিয়ে কই যায়নি ভাই, জান তো ভাই।
মামি রেলি আবার এরাইও।
হ্যাঁ বুঝছি ভাই, অনেক মজা হয়েছে, সুন্দর হয়েছে। আজকে আমি খাইয়া গেছি, এটা আমার বড় নিয়ে খামো। কালকে মনে করেন আবার বউ বাচ্চা লই আমি এনে খাইতে। চার পাঁচটা রেডি রাখবেন, ঠিক
আচ্ছা মামা আইসেন।
আহ আহো মামা, আহো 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 আহো, অনেক খাওয়াইছি মামা, আহো।
আছে? আসসালামু আলাইকুম।